নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব রমাপদ চৌধুরীর লেখা একটি বেশ অন্য স্বাদের ভীষণ মন ছোঁয়া প্রেমের গল্প। গল্পের নাম একুশ। শুনতে থাকুন আজকের গল্প একুশ। আমি তখন একুশ, আমরা সকলেই এক একজন বেঞ্চে পাঁচজন করে সেঁটে আছে। সুরঞ্জন কনুইয়ের ধাক্কা দিয়ে বলল, অশোক, অশোক, থার্টি সেভেন এসেছে। সেটা বোধ হয় কলেজের তৃতীয় দিন। ডাইনে বাঁয়ে দুসারি নারায়ণী সেনা নিয়ে প্রফেসররা বসেন, রোল নাম্বার ধরে ডাকেন। মেয়েরা দশটার মতো মুখ নিয়ে চুপচাপ বসে থাকে, নোট নেয়। কেউ কারোর নাম জানি না। ভুলু বাঁদিক থেকে বললে, গোলাপি শাড়ি ববি, গোলাপি শাড়ি। যেন কারোর কিছু বলে দেওয়া দরকার ছিল, যেন এক চবড়ি গাঁদা ফুলের ভিড়ে একটি ছোট্ট লাল গোলাপ হারিয়ে যেতেও পারে। আমি কোনো কথা বললাম না। ভুলু আমার ডাক নাম বলায় আমার একটু অস্বস্তি লাগল। পিএনজি সেদিনই প্রথম। আমাদের চোখ তখনও তাকে যাচাই করছিল। তিনি বিশাল খাতাখানা খুলে রোল নাম্বারের বদলে নাম ধরে ডাকতে শুরু করলেন। ছত্রিশটি নামের মধ্যে পাঁচ সাতটি মেয়ের নাম ছিল। তারা উঠে দাঁড়িয়ে শীষের মতো হেসে উপস্থিতি জানিয়ে পান কৌড়ির মতো টুপ করে ভিড়ের মধ্যে ডুব দিয়েছিল। তাদের আসল নাম কেউ শোনেনি, মুখে মুখে নতুন নাম চালু করেছিল। থার্টি সেভেনে এসে পিএনজি তোতলাতে শুরু করলেন, দিশান, দিশান, দিশান। রাত্রিরে গোলাপি কুঁড়ি ছিল, ভোরবেলায় হঠাৎ পাপড়ি মেলে লাল গোলাপ। থার্টি সেভেন ততক্ষণে উঠে দাঁড়িয়েছে, তারা ঝরানো হাসি। গোলাপি শাড়ি তো নয়, গোলাপের পাপড়িতে ধরা ভোরের শিশিরের মতো মুখ। বললে, দিশন্তি লাহিড়ী স্যার। লাহিড়ী পদবিটা সেই মুহূর্তে লহরীর মতো শোনালো। কেউ কোনো কথা বললে না, কেউ কোনো টিপ্পনিও কাটলে না, কেউ নতুন নামে তাকে বিদ্রুপ করলে না। ক্লাস শুদ্ধ সমস্ত তরুণের দল যেন একজন যুবক, বিমুগ্ধ, রোমাঞ্চিত।
কয়েকদিনের মধ্যেই সমস্ত কলেজ জুড়ে দিশন্তী আর দিশন্তী। দিশন্তী কারোর দিকে এক পলক চোখ ফেললেও সে ধন্য হয়ে যাবে। দিশন্তী কোনো ছেলের সঙ্গে দুটি কি একটি কথা বললে সমস্ত কলেজ যেন হুমড়ি খেয়ে পড়ে সেই ছেলেটির টুঁটি চিপে ধরবে। কিন্তু কি ছিল দিশন্তীর? ছিপছিপে শরীর, সে তো অনেকেরই থাকে। এক মুঠো আবির বাঁধা সাদা সিল্কের রুমালের মতো রং আছে, আরও অনেকেরই আছে। কিন্তু ওই চোখ কারোর নেই, কোথাও নেই। ওই চোখ একবার দেখলে ভুলে যাবার উপায়ও নেই। ওর শরীর, মুখশ্রী, চলার ছন্দ, চুল সব যেন ওর দুটি চোখে সাজিয়ে রাখবার ফুলদানি। আমি একদিন বললাম, দিশন্তীর চোখ দেখলে কি মনে হয় জানিস বলু? বললাম, মনে হয় দুটো ময়ূর মুখোমুখি। আসলে আমি একটু আধটু ছবি আঁকতে পারতাম। নোট লেখার খাতার পিছনে একদিন অন্যমনস্কভাবে দিশন্তীর ছবি আঁকবার চেষ্টা করেছিলাম। দিশন্তীর মানে দিশন্তীর চোখের চোখের মধ্যেই ও যেন সম্পূর্ণ। ওর নাম শুনলে শুধু চোখ দুটোই মনে পড়ে যেত, কিন্তু সেই চোখ হয়তো আঁকা যায় না। টানা টানা দুটি চোখের ঢলে পড়া ঢেউ, আরও কয়েকটি রেখার মুখোমুখি দুটি ময়ূর হয়ে গিয়েছিল। চটুল অথচ স্নিগ্ধ, সরল অথচ দীপ্ত, সেই চোখের তারায় কি যেন জাদু ছিল। সুরঞ্জন একদিন বললে, অশোক, হৃৎপিণ্ড তো একটা, বাঁদিকে থাকে। আমি ওকে কথা শেষ করতে না দিয়েই বললাম, দিশন্তীর দুটি চোখের দিকে তাকানোর পর থেকে আমার দুটো বুকেরই দুদিকেই ধুকধুক করছে অনবরত। ভুলু বললে, দিশন্তীর ওপর তোর বড্ড লোভ। লোভ লোভ কথাটা এত কুৎসিত আমি জানতাম না। সেই মুহূর্তে আমার মনে হলো দিশন্তী বৃষ্টি ভেজা রাস্তায় পা পিছলে পড়ে গেল। মনে হলো ভুলু ইচ্ছে করে কলার খোসাটা ওখানে ছুঁড়ে দিয়েছিল। Roll number thirty seven. কেউ সাড়া দিলে না। আমরা জানতাম কেউ দেবে না। করিডোরে করিডোরে আমরা সকাল থেকেই ঘুরে বেরিয়েছি। মেয়েদের কমন রুমে ভিড় করে দাঁড়ানো হট্টগোলকে মনে হয়েছিল একটা উপচে পড়া ডাস্টবিন, কারণ দিশন্তী সেদিন আসেনি। আমাদের কারোরই সেদিন কিচ্ছু ভালো লাগলো না। আমাদের কারোর ক্লাস করতেও ইচ্ছে হলো না।
যেদিন নেহাতি দিশন্তির সঙ্গে কোনাকুনি বসবার মতো বেঞ্চি পেতাম না, সেদিনই ক্লাস পালাতাম। দিশন্তী আসেনি, দেখা গেল অর্ধেক ক্লাসই ফাঁকা। ক্যান্টিনে, চায়ের কেবিনে, কোথাও সেদিন আর স্বস্তি নেই। আমি বললাম, বিরক্ত করিস না ভুলু। সুরঞ্জন বললে, আরে ধুত। ভুলু বললে, শালা রাবিশ চা। কিন্তু পরের দিনই দিশন্তী আবার এলো। আমরা আবারও নিজেদেরকে ফিরে পেলাম। কিন্তু কিছুতেই ও যেন কারোর দিকে চোখ তুলে তাকাতো না, কিংবা কারোর দিকে তাকাতে হলে চোখের তারাকে স্থির হতে হয়। দিশন্তির চোখ সব সময় অস্থির। আমার ইচ্ছে হতো একবার একবার অন্তত ওর চোখের সামনে গিয়ে পড়ব। দেখে দেখে মানুষের কতটুকুই বা আশ মেটে। দেখা দেবার জন্যেই তো দেখা। উঁচু সিলিং, দীর্ঘ করিডোরের এক প্রান্তে দাঁড়িয়ে গল্প করতে করতে হঠাৎ দেখলাম দিশন্তী দুটি মেয়ের সঙ্গে কথা বলতে বলতে অন্য প্রান্ত থেকে আসছে। ভুলুকে সুরঞ্জনকে কনুইয়ের ইশারা দিয়ে এগিয়ে এলাম, কিন্তু কাছাকাছি পৌঁছানোর আগেই দিশন্তী প্রফেসরদের ঘরে ঢুকে পড়েছে। একটু পরেই হাসতে হাসতে বেরিয়ে গেল কমন রুমে। কতবার সামনাসামনি পড়েছিও, কিন্তু ও মাইরি নির্ঘাত তেরা, ভুলু ক্ষোভের সঙ্গে বলেছিল। নিশ্চয়ই সোজাসুজি তাকায়, আমরা ধরতে পারি না। আমি তখন একুশ, আমরা সকলেই। আমাদের তখন আর একটা মন ছিল, বয়সের মন। আমরা সবাই একটি একটি শরীরকে ভালোবাসতে চাইতাম। একটি শরীরকে ভালোবাসতে পেতাম না বলেই আমরা সকলে শরীরকে ভালোবাসতাম। দিশন্তির বাড়ি থেকে একটা সুন্দর দুঘোড়ার ল্যান্ডো গাড়ি আসত। স্কুল ফেরত ওর ছোট বোন ফ্রক পরা হাসি নিয়ে বসে থাকত। মেয়ে বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে ও লোহার ফটক পার হতো। কাউকে হাত নেড়ে হাওয়ায় ভাসা কাশের মতো ছন্দে হেঁটে গিয়ে গাড়িতে উঠে বসত। চোখ তখন ছোট্ট বোন কিংবা কচুয়ান কিংবা রাস্তার কোনো মজায়। মইনুদ্দিন ইসাবি একটা সাদা স্যাভরলে গাড়িতে আসত। পদ্মাবতী বড়ুয়া আসত একখানা রেসিং কারে। ঘোড়ার গাড়ি কলকাতার রাস্তায় তখন গ্যাসবাতির মতোই নিভু নিভু, তবু ঝকঝকে ল্যান্ডোতে দিশন্তিকে মানাত।
মেজ বৌদি তার দিদি ছোট দেওরের বউকে দেখে এসে বললে, এই চোখ দুটো বেশ বড় বড় না, বেশ সুন্দর। আমি বললাম, ধুস, কাকে সুন্দর চোখ বলে তোমরা দেখেছ? বড় বড় চোখ তো গরুর মতো। আমাদের ক্লাসে দিশন্তী লাহিড়ির। মেজ বৌদি সব জানতার মতো হাসি হেসে বলল, আরে আরে বোকা, ওরা সব এঁকে আসে যে। আমি ভীষণ রেগে গিয়েছিলাম। চৌকাঠ ডিঙিয়ে বাইরে তো বেরোনি, তুলসীর চারা তোমাদের কাছে বৃক্ষ। দিশন্তির চোখ নাকি ড্রয়িং স্যারের খাতা। দিশন্তির বিরুদ্ধে কেউ কিছু বললেই আমার গায়ে ছ্যাঁকা লাগতো। আমি মেজ বৌদিকে বোঝাতে চাইতাম, সুন্দর বলতে চোখ বোঝায়, সুন্দর চোখ বলতে দিশন্তী। অথচ কি নির্দয় আর অকৃতজ্ঞ দেখো মেয়েটা, একদিন চোখাচোখি করে তাকালে না, একটা কথা বলবার সুযোগও দিলে না। এমনি সময় একদিন শুনলাম ক্লাসের অনিরুদ্ধর সঙ্গে ওর নাকি আলাপ হয়েছে। অনিরুদ্ধর উপর আমার খুব হিংসে হলো, কিন্তু সঙ্গে সঙ্গে আশা জাগল, অনিরুদ্ধর সঙ্গে যখন আলাপ হয়েছে তখন আমাদের সঙ্গে আলাপেই বা বাধা কি? কিন্তু দিশন্তী ছুটির পর চলে যেতেই আমাদের মন কেমন করতে করতে মন যেন কেমন হয়ে যেত। আমরা তখন শরীর দেখার নেশায় মেতে উঠতাম। ভুলু একটার পর একটা ট্রাম ছেড়ে দিত। এতখানি বসে বসে যেতে হলে পিঠ ব্যথা হয়ে যাবে যে। সুরঞ্জন একটার পর একটা দোতলা বাস ছেড়ে দিত। আরে বাসটা শালা গলসোয়ারদির মতো বোরিং। আসলে তখন তো ট্রামে বাসে বসতে পাওয়া যেত, কিন্তু ওসব তুচ্ছ সুখ সুবিধে নিয়ে কেই বা তখন মাথা ঘামায়। দেখ ববি, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে যাওয়াটা কিচ্ছু নয়, চোখ টায়ার্ড হলেই শরীর ক্লান্ত, ভুলু বলতো। আসলে তখন আমাদের সকলের মনেই দেখার নেশা। এগিয়ে গিয়ে কথা বলার, আলাপ করবার সাহস সুরঞ্জনেরও ছিল না। চক্ষু মৈত্রী বলেও একটা কথা আছে না? প্রতিদিন কিংবা মাঝে মাঝে দেখা হতো তিনটি চারটি সুশ্রী চেহারার মেয়ের সঙ্গে। অর্থাৎ বাস স্টপে কিংবা ট্রামের সিটে তাদের দেখতে পেতাম।
তারা দিশন্তির মতো কৃপণ ছিল না, চোখ তুলে তাকাতো দু একবার। কেউ কোনোদিন মুখ ফিরিয়ে বা মৃদু হাসত, কিন্তু চোখে চোখেই তারা চেনা হয়ে গিয়েছিল। কালো শাড়ি পরা একটা ফর্সা মেয়ে চারটে চুয়াল্লিশে মাঝপথে উঠত। সুরঞ্জন ঘড়ি ধরে একদিন আধ ঘন্টা পায়চারি করে তবে বাসে উঠেছিল। তারপর থেকে রোজ কখনো দেখা পেত, কখনো বা পেত না। একদিন সুরঞ্জন আসেনি, কিন্তু মেয়েটা আমাদের দেখতে পেয়েই ভিড়ের মধ্যে সুরঞ্জনকে খুঁজেছিল। পরের দিন সে কথা শুনে সুরঞ্জন আমাদের দুজনকে চায়ের সঙ্গে দুখানা করে টোস্ট খাইয়েছিল। ভ্যাটটা কিপটে যাসো, আমি হলে মামলেট খাইয়ে দিতাম। ভুলু টোস্ট আর চা শেষ করে বলেছিল, সুরঞ্জন তোর টেস্ট নেই, মেয়েটার মধ্যে আছে কি? নিংড়ুলে তো এক ফোঁটা রক্তও বেরোবে না। আমারও একজনকে একটু একটু ভালো লেগেছিল। বই খাতা বুকে নিয়ে এগারোটা সাতে সে আমাদের বাড়ির কাছের স্টপ থেকে নাকি তার পরের স্টপ থেকে উঠত। আমি তাড়াতাড়ি খেয়ে পেরিয়ে পড়তাম। হাতের ঘড়ি দেখতে দেখতে একটা স্টপ হনহন করে হেঁটে তবে বাস ধরতাম। যেদিন দেখতে পেতাম না সেদিন পনেরো মিনিট কি আধ ঘন্টা অপেক্ষা করতেও খারাপ লাগতো না। একদিন দেরি হয়ে গিয়েছিল, দূর থেকেই দেখতে পেলাম কমলা রঙের শাড়ির মেয়েটি একটি বাস ছেড়ে দিল। ভিড় ছিল বলেই হয়তো, কিন্তু আমার ভাবতে ভালো লাগলো আমার জন্যে। সে যাকে, রাঙাদির ননদ প্রায়ই আসতো, কিন্তু মেজদি আর ছোটদির সঙ্গে অনেকক্ষণ গল্প করে যেত। গল্প করে যাবার সময় আমার সঙ্গে হেসে দু একটি কথা বলে যেত। রাস্তায় একদিন দেখা হয়েছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে গল্পও করেছিল। একদিন নিচের ঘরে মেজদিকে না পেয়ে ছাদে চলে এসেছিল। আমি তখন ছাদে একা, আলসের ধারে দাঁড়িয়ে কথা বলেছিল। মেজদি এসে পড়বে সেই ভয়ে আমি ভয়ে ভয়ে নিচে নেমে এসেছিলাম। রাঙাদির ননদ নিশ্চয়ই ভুল বুঝেছিল। রাঙাদি একদিন বলেছিল, আমার ননদের খুব চুল। আমি বলেছিলাম, আমাদের ক্লাসে একটা মেয়ে পড়ে জানো, এত সুন্দর চোখ, চোখই আসল। লেকের ধারে একটা তাল গাছের নিচে বসে আমরা সবাই আড্ডা দিতাম সন্ধেবেলায়।
বার্ট্রান্ড রাসেল আর হাক্সলি থেকে লীলা দেশাই হয়ে আমরা কিছুক্ষণ টেররিস্টদের মতো চটপট দেশোদ্ধার করে শেষে সুন্দর চেহারার কোনো মেয়েকে কোনো ছেলের সঙ্গে হাঁটতে দেখলেই নিজেদের মধ্যে বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলতাম। তারপর ক্লান্ত হয়ে যখন বাড়ি ফিরতাম তখন হঠাৎ হঠাৎ কখন যেন দিশন্তির দুটি চোখ আমার বুকের মধ্যে দুটি হৃৎপিণ্ড হয়ে ধুক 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 করত। একদিন কলেজ ছুটির পরে আমি আর সুরঞ্জন তর্ক করছি উত্তেজিত হয়ে। ভুলু ফটকের কাছ থেকে আরও উত্তেজিত গলায় বললে, ববি, ববি। ও ছুটে এসে বললে, ববি শিগগির চল। না বুঝেও তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। দেখলাম ট্রাম স্টপে দিশন্তী দাঁড়িয়ে আছে। ভুলু বললে, গাড়ি আসেনি। সুরঞ্জন বললে, ইস, যাবে তো উল্টো দিকে। আমি বললাম, চল চল, না হয় ফিরেই আসবো, তবু তো অনেকক্ষণ দিশন্তির সঙ্গে এক ট্রামে থাকতে পারবো। সেই প্রথম দিশন্তী আমাদের দেখে প্রথমটায় একটু অস্বস্তি বোধ করলে, কিন্তু ট্রামে উঠে লেডিস সিটে বসে চোখ তুলে তাকালো। সেই প্রথম আমার সঙ্গে তার চোখাচোখি হলো। হৃৎপিণ্ড নাকি রক্ত কমল, পদ্মের মতোই পাপড়ি মেলল আমার হৃদয়। আমার আবার হৃদয়। আর পাপড়ি মেলে ধরা পদ্মের মাঝখান থেকে ফিনকি দিয়ে রক্তের ফোয়ারা ছুটল। একসময় দিশন্তী নেমে গেল। কে যেন পার্কের ফোয়ারাটা চাবি ঘুরিয়ে হঠাৎ বন্ধ করে দিলে। অনিরুদ্ধটা ভীষণ সেলফিশ, আমি বলেছিলাম, কারণ অনিরুদ্ধ একদিন তো আলাপ করিয়ে দিতে পারত, কিন্তু সে কথা শোনবার পর থেকে সে কেমন এড়িয়ে এড়িয়ে চলত। আমার সন্দেহ হতো অনিরুদ্ধ হয়তো দিশন্তিকে ভালোবাসে, কিন্তু দিশন্তী অনিরুদ্ধকে ভালোবাসতে পারে এই কথা ভাবতেও আমার বুকটা ফেটে যেত। অথচ আমি তো তাকে ভালোবাসতাম না। আমার শুধু সুন্দর ছবি কিংবা ক্রিসেন্থিমাম দেখবার মতো দিশন্তিকে দেখতে ভালো লাগতো, ভালো লাগতো দিশন্তির চোখ।
একদিন দুপুরে হঠাৎ কলেজের গেটের কাছে দেখলাম একজন দাঁড়িয়ে আছে। দু আঙুলের ফাঁকে সিগারেট ধরে উদাস উদাস চোখে অপেক্ষা করছে। শ্যাম্পু করা হাওয়ায় ওড়া চুল ভদ্রলোকের, বেজায় ফর্সা আর লম্বা, মুখে কেমন মিষ্টি কুয়াশা লেগে আছে। দিশন্তী হাসতে হাসতে কোত্থেকে বেরিয়ে এলো, কথা বলল তার সঙ্গে। তারপর দুজনে হাঁটতে হাঁটতে তারা চলে গেল। প্রথমটায় আমার বুকের মধ্যে ধক করে উঠেছিল, কিন্তু পরক্ষণেই আমি খুশি হয়ে গেলাম। আমার মনে হলো আমি যেন অনিরুদ্ধের উপরে রীতিমতো একটা রিভেঞ্জ নিয়েছি। কলেজ ছাড়বার দিনে আমি যতবার পারলাম, যতক্ষণ পারলাম দিশন্তীকে দেখলাম। অন্য সকলেই হয়তো খুব খুশি, এতদিনে কলেজের বাঁধন কাটল। আমার কেবলই মনে হচ্ছিল এরপরই তো শূন্যতা। আমরা সকলেই, আমি, সুরঞ্জন, ভুলু, পরস্পর থেকে ছিটকে পড়েছিলাম। সুরঞ্জন যখন বিয়ে করল তখন বরযাত্রী গিয়েছিলাম। গল্প করতে করতে ভুলু বললে, হেই, দিশন্তীকে মনে আছে? আমি ভেবেছিলাম দিশন্তীকে ভুলে গিয়েছি, কিন্তু সেই মুহূর্তেই আমার বুকের মধ্যে কেমন করে উঠল। সুরঞ্জন বরের আসনে বসেই বলল, জানি জানি, সেই বেজায় ফর্সা উদাস উদাস লোকটাকেই তো বিয়ে করেছে। ভুলুর বড় ছেলের পৈতের সময় আবার দিশন্তীর নাম শুনলাম। সুরঞ্জন আসেনি, সে তখন নাগপুরে বদলি হয়েছে। ভুলু বললে, চিঠি দেব কি, ঠিকানাই তো জানি না। অনিরুদ্ধ এসেছিল, সে বললে, এই জানিস, দিশন্তীর মেয়ে খুব সুন্দর দেখতে হয়েছে। আমি কিছুই বললাম না। কিছুই বললাম না দেখে ওরা একবার মাত্র আমার টাক নিয়ে ঠাট্টা করলে। তারপর বললে, টাকের জন্যেই নাকি আমার বিয়ে হলো না। আমি শব্দ করে হাসলাম, আর সঙ্গে সঙ্গে রাঙাদির ননদের কথা মনে পড়ে গেল। আমি একদিন সিঁড়ির বাঁকে তার হাত ধরেছিলাম, হাত ছাড়িয়ে ও ভয়ে পালিয়েছিল, কিন্তু তারপর থেকে এমন চোখে তাকাতো আমি বেশ বুঝতে পারতাম। বিয়ের পর প্রথমে একটা বাচ্চাকে নিয়ে সে আসতো কখনো কখনো, তারপর দুটো বাচ্চাকেই নিয়ে আসতো, শেষে তিনটে বাচ্চাকে নিয়ে। আমার তখন বিরক্ত লাগতো।
তারপর একদিন হঠাৎ অনিরুদ্ধ আমার বাড়িতে এসে হাজির হলো ওর ছেলেকে কলেজে ভর্তি করানোর জন্যে। কথায় কথায় ও বললে, আমরা সবাই বুড়িয়ে গেলাম রে, দিশন্তী কিন্তু এখনো সুন্দর। আমি বললাম, তার সঙ্গে তোর এখনো দেখা হয়? বা হয় না, এলেই তো দেখা করি। অনিরুদ্ধ বললে। তারপরে একটু থেমে বললে, তোর কথাও একদিন বলেছিল। আমি বেশ বুঝতে পারলাম ও ফ্ল্যাটারি করছে। হেসে বললাম, আমার কথা? আমাকে তো ও চিনতই না। অনিরুদ্ধ বেশ সিরিয়াস হয়ে গেল। কি বলছিস? তোকে চেনে? তোকে চেনে? তুই নামকরা কলেজের প্রফেসর, তুই নামকরা কলেজের নামকরা প্রফেসর। অনিরুদ্ধ একটা ইডিয়ট, আমি যেন সেই চেনার কথা বলছি। আমি দিশন্তীকে চিনি, কারণ তার কথা উঠলেই আমার চোখের সামনে মুখোমুখি দুটো ময়ূর ভেসে ওঠে যে, দুটি চোখ। অনিরুদ্ধ হাসল, বলল, একুশ বছর পার হয়ে গেছে my dear friend, একুশ বছর। সেই চোখ দিশন্তীর অনেক কাল আগে হারিয়ে গেছে। একুশ বছর! আমি চমকে উঠলাম, হিসেব করলাম, হ্যাঁ একুশ বছর। আমি তখন একুশ, আমরা সকলেই। কিন্তু বিশ্বাস হলো না দিশন্তীর সেই চোখ হারিয়ে যেতে পারে। সুরঞ্জনের দুটো হার্ট অ্যাটাক হয়ে গিয়েছিল, থার্ড অ্যাটাকে ও মারা গেল। মাত্র বছরখানেক আগে ও বদলি হয়ে এসেছিল। ভুলু সকালবেলাতেই খবর দিল। আমরা কেওড়াতলায় গেলাম। অনিরুদ্ধ বললে, ইলেকট্রিকে পোড়ানো হবে, ইলেকট্রিকে। থমথমে মুখে সবাই বসেছিল, দাঁড়িয়েছিল, ফিসফিস কথা বলছিল। শুধু ভুলু বললে, এই চুল্লি খালি হতে আরও এক ঘন্টা। আর আমি হঠাৎ দেখলাম দূরে দাঁড়িয়ে দিশন্তী, কালো পাড়, সাদা শাড়ি, মুখে বিষণ্ণতা আঁকা। অনিরুদ্ধ একসময় বললে, পালাস না, তোর সঙ্গে আলাপ করিয়ে দেব।
আর অনিরুদ্ধ ওর দিকে যখন এগিয়ে গেল, আমি দেখলাম দিশন্তির সেই চোখ সত্যি হারিয়ে গেছে। দিশন্তী যেন অন্য মানুষ। আমি আর ভুলু কিছু না বলে চলে এলাম, কারণ আমাদের তখন ভীষণ খারাপ লাগছিল। আমার কান্না পেল, সুরঞ্জনের জন্যে নয়, নিজের জন্যে। দিশন্তিকে দূর থেকে দেখে আমার মনে হলো আমি বুড়িয়ে গেছি। সেই প্রথম মনে হলো আমার সব হারিয়ে গেছে। এতদিন ভাবতাম আমি এখনো একুশ, আমরা সবাই একুশ। দিশন্তির ঈষৎ মোটা হওয়া সুন্দর চেহারায় সবই ছিল, ছিল না শুধু সেই চোখ। একুশ বছর পরে আমার কিছুই ছিল না, ছিল শুধু একুশ বছরের চোখে দেখা এক জোড়া চোখ, তাও হারিয়ে গেল। সেই একুশ বছরের বয়সটা চিরকালের জন্যে হারিয়ে গেল। শেষ হলো আজকের গল্প, রমাপদ চৌধুরী লেখা গল্প একুশ। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। রমাপদ চৌধুরীর আরও অনেক সুন্দর সুন্দর গল্প আমি আমার চ্যানেলে পড়েছি, যদি না শোনা হয়ে থাকে অবশ্যই শুনে দেখুন। শুনলে কিন্তু মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।